আসলে জীবনের সবচেয়ে সত্যিকারের বন্ধুত্ব গড়ে ওঠে বাল্যকালে। সেই ছোটবেলার বন্ধুরাই নিঃস্বার্থ।
টাকার একটি চকলেটও চারজন মিলে ভাগ করে খেতে পারে।
কিন্তু বড় হওয়ার পর পড়ালেখা, কাজ বা জীবনের তাগিদে যখন বাইরে আসেন, তখন যেসব মানুষের সাথে পরিচয় হয়, সেগুলো বেশিরভাগই সময়ের প্রবাহে তৈরি হওয়া বন্ধুত্ব। পরিস্থিতি বদলালে অনেক বন্ধুত্বই হারিয়ে যায়। বাইরে যত সম্পর্ক তৈরি হোক, সেগুলোর বেশিরভাগই থাকে স্বার্থের টানে। স্বার্থ ফুরোলে অনেকেই সরে যায়। হয়তো দু একজন সত্যিকারের মানুষ পাওয়া যায়, কিন্তু তারা সত্যিই দুর্লভ। সুতরাং নিজের শিকড়কে ভুলে যাবেন না।
শৈশবের সেই ছেলেগুলো, সেই হাসি কান্নাগুলোই আসল সম্পদ। কারণ শিকড়ই সবকিছুর ভিত্তি, আর শিকড়ই আসল শক্তি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।